يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. মোহতারাম হাজিরিন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে জানাই শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সেই আসরের নামাজের পর থেকে মূল অধিবেশনে যুক্ত হওয়ার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলের মধ্যমণি, সমস্ত উলামায়ে কেরামের হৃদয়ের স্পন্দন, বাংলার তারেক জামিল হযরত মাওলানা আল্লামা খুরশিদ আলম কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া হুজুর আইসা পড়ছেন কাছাকাছি, এখানে আছেন, হয়তোবা কয়েক মিনিটের ভিতরে ইনশাআল্লাহ স্টেজের মধ্যে উঠবেন। তো যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আর দেরি না করে সকলে প্যান্ডেলের নিচে এসে বসে পড়েন। সবাই আল্লাহ এবং আল্লাহর রসুলকে রাজি খুশি করার উদ্দেশ্যে প্যান্ডেলের নিচে এসে বসে পড়ুন। হুজুর অন্যরকম একজন মানুষ, অনেক দামি মানুষ। হুজুর হিসাবে আমার চাচা হয়। আমার বাবার নাম হজরত মাওলানা শফিকুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, আমার দাদার নাম হজরত মাওলানা নুরুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি। গত বছরও হুজুর আমাদের বাড়ির মাহফিলে গিয়েছিলেন। তো হুজুর আসতেছেন, আসলে হুজুরের সামনে বসা থা বৈশা থাকাও এটা অন্যরকম। অনেক বড় মাপের আলেম, অনেক বড় মাপের আলেম। আল্লামা কাকে বলা হয়? যার মধ্যে এর তো আল্লামা বলা যায় না, কথা বলেন ঠিক না? আল্লামা কাকে বলে? যার ভিতরে অনেক গুণে অনেক গুণে গুণান্বিত যেই ব্যক্তি, তাকেই আল্লামা বলা হয়। বলেন মারহাবা। তো হুজুর অনেক গুণে গুণান্বিত, অর্থাৎ কোরআন হাদিস যার বুঝার কোনো অভাব নাই, এলেমের সাগর যার ভিতরে। এর মধ্যে বাংলার একজন উজ্জ্বল আমাদের এই খুরশেদ আলম কাসিমি সাহেব হুজুর আসতেছেন। আল্লাহ তাআলা যে কি এলেম দিয়েছেন কথার মধ্যে আপনারা বুঝতে পারবেন। এত এলেম আমাদের মুরব্বী, এদের জন্যই আজকে আমরা ওলামায়ে কেরাম টিকে আছি। তো হুজুর আসতেছেন, আসলে হুজুরকে পায়া লাইছেন এত সহজে, এটা ভাগ্যের ব্যাপার। আমাদের আপনাদের এই তালতলা মাদ্রাসার মুহতামিম সাইফুল ইসলাম সাহেব অনেক মেহনত করেছেন মাহফিলের জন্য, এই ওলামায়ে কেরামের পিছনে পিছনে গিয়ে তারপরে সবাইকে সেট করেছেন আজকের এই মাহফিলের জন্য। তো খুরশেদ আলম কাসেমী সাহেবকে পাওয়াও অনেক কঠিন ব্যাপার, হুজুরকে পাইছেন যে এটাও আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? আমরা ধন্য, কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমাদের এই মঞ্চে আসছেন খুরশেদ আলম কাসেমী সাহেব, এতেই আমরা ধন্য, কথা বলেন ঠিক না? তো মহতারাম হাজিরিন, যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন সবাই ভিতরে আইসা পড়েন। আমি ওই বক্তব্য দেওয়ার মধ্যে সেই পণ্ডিত্য লাভ করি নাই যে বক্তব্যের উপরে বক্তব্য দিব, এই পণ্ডিত্য আমার লাভ হয় নাই। তো আমি যেহেতু এই মসজিদের খতিব, এই হিসাবে হুজুরদের গ্যাফটা আমাকে খিলাফ করতে হইতাছে, বুঝছেন না সবাই? কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, প্রতিটি হরফে দশ দশ নেকি আছে, আমলে জমা হয়। কথা বলেন ঠিক না? প্রতিটি হরফে দশ দশ নেকি আছে, আমলে জমা হয়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, শান্তি পাওয়া যায় কোরআন বাণী। সবাই বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা খুরশেদ আলম কাসেমী সাহেবের আগমন তালতলাবাসীর পক্ষ থেকে, ইয়াসিন শপিং কমপ্লেক্সের পক্ষ থেকে আজকের মাহফিল নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা খুরশেদ আলম কাসেমী সাহেবের আগমন, আজকের মাহফিল নারায়ে তাকবীর। তাকবীরের আওয়াজ শুনে বোঝা যায় যে আপনারা সবাই ফুতায় রয়েছেন। জোরে বলেন নারায়ে তাকবীর।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই সাথে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে মুসলমান আমরা এমন হয়ে গেছি যে নারে তাকবীর দিতেও আমাদের কষ্ট হয়। এটা হলো একমাত্র ইমানের দুর্বলতা। এই বেড়া এক বেড়ায় বাঘ পালতো, ইয়া ছাগল পালতো, বকরি পালতো। কি পালতো? বকরি, ছাগল। আমাদের দেশে ছাগল বলা হয়। তো এই আল্লাহর বান্দা ছাগল পালতো। ছাগল নিয়ে প্রত্যেক দিনই ওই পাহাড়ের কিনারায় গিয়া ছাগল রে ঘাস খাওয়ায়। আপনারা কি ঘাস খাওয়ানোর জন্য খেতে খামারে ছাগলকে নিতে হয় না? তো প্রত্যেক দিনই পাহাড়ের কিনারায় নিয়ে ছাগল রে ঘাস খাওয়ায়। তো এইভাবে প্রত্যেক দিন নিয়ে খাওয়াইতেছে খাওয়াইতেছে। হঠাৎ করে একদিন পাহাড়ের উপর থেকে ছোট একটা বাঘ, বাচ্চা বাঘ আইসা ছাগলের সাথে মিশা গেছে। ছাগলের সাথে মিশার পরে তো এই ছাগল বকরির মালিক খুব চিন্তিত হয়ে গেল, I high রে, আমার এই বকরির সাথে তো বাঘের বাচ্চা মিশা গেছে, এখন কি করি? এই বেচারায় করছে কি, কোনো সিদ্ধান্ত না পাইয়া এই ছাগলের লগে বাঘেরও নিয়ে গেছে, ছাগলের লগে বাঘেরও নিয়ে গেছে। এখন এই ছাগলের সাথে বাঘ চলতেছে চলতেছে চলতেছে, চলতে চলতে এক পর্যায়ে বাঘও ছাগলের মতন হয়ে গেছে। এমন প্রত্যেক দিন এই পাহাড়ের কিনারায় না ঘাস খাওয়ায়। তো আরেক দিনও এরকম ভাবে পাহাড়ের কিনারায় না ঘাস খাওয়াইতেছে, বকরিও ঘাস খাইতেছে। এরপরে দুইজন মিল্লা ঝগড়া লাগছে। দেখবেন ছাগলে ছাগলে ঝগড়া লাগে কিনা, লাগিয়ে একজনে আরেকজনের ধুমায় নিয়ে ফালায়, আবার এটা আরবার এটারে ধুমায় নিয়ে ফালায়, ঠিক কিনা? তো এইভাবে ধুমা লাগছে। তো এই ছাগল লাগছে বাঘের লগে, বাঘের লগে লাইগা এই ছাগলে করতেছে কি, বাঘের ধুমাইতে ধুমাইতে নিয়ে একদম পানির কিনারায় নিয়ে ফালায়। এন্দা বাঘে তো আর ধুমাইতে পারে না। বাঘে কয়, এই বেটা, তোর দুইটা শিং আছে, আমার তো দুইটা শিং নাই। আমার যদি দুইটা শিং থাকতো তাহলে আমি তোর ধুমাইতে ধুমাইতে পানির ভিতরে নিয়ে ফেলাইতাম। আচ্ছা বলেন তো, বাঘের কি শিংয়ের দরকার আছে? এই মুসলমান বলেন, বাঘের শিংয়ের দরকার আছে? এই বাঘের ডরে আমরাই তো মনে করেন এখন কথার আপনারা সবাই মনে হয় হুজুরদের ওয়াজ শোনার জন্য বসে থাকবেন না, কইবেন যে কি এর হুজুর মুজুর, আগে বাঘের জীবন বাঁচাই। কথা বলেন ঠিক কিনা? ভাগ্যে যাবেন গা এই বাঘের ভয়ে বাঁচার জন্য। তো এই বাঘের ধুমায় নিয়ে ছাগলে পালাইতেছে। তখন উপর থেকে এক বড় বাঘ দেখতেছে, বাঘ দেখা বলতেছে যে এই এই ভাতিজা, তোর কি ব্যাপার, তুই যে ছাগলের ধুমা খায় গিয়ে পানির মধ্যে পড়স? ও চাচা গো, এই ছাগলের তো দুইটা শিং আছে, আমার তো দুইটা শিং নাই। আমার যদি দুইটা শিং থাকতো তাহলে আমি এই বাঘের ধুমায় নিয়া, আমি এই ছাগলের ধুমায় নিয়ে পানির মধ্যে ফালাইতাম। তখন উপর থেকে চাচা জবাব দিল, আ বাঘ, তোমার শিংয়ের প্রয়োজন নাই, তুমি বাঘের কথা শুনলে এই ধরনের ছাগল একশো কিলোমিটার দূরে থেকে। কথা বলেন ঠিক কিনা? আ মুসলমান, আজকে মুসলমান এমন হয়ে গিয়েছে, মুসলমান ইহুদি নাসারা বেঈমানদের কালচার, ইহুদি নাসারা বেঈমানদের মতো চলতে চলতে, তাদের মতো চুল রাখতে রাখতে, তাদের ভাবে চলতে চলতে।